জমির মালিকানা সংক্রান্ত বিষয়ে আসছে বড় ধরনের পরিবর্তন এবং এই পরিবর্তনটা কিন্তু এখন ভূমি মালিকেরা ধীরে ধীরে যখন তাদের সম্পত্তিগুলো এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করবেন কিংবা কেউ সম্পত্তি গ্রহণ করবেন, তখন বিষয়গুলো সামনে উঠে আসবে এবং সকলেই বুঝতে পারবেন। হয়তো অনেকেই নানান ধরনের জটিলতার মধ্যে পড়তে পারেন কিংবা অনেকের কাছে বিষয়গুলো আবার অনেক উপভোগ্য কিংবা আরও আগের থেকে সুন্দরভাবে উপস্থাপিত হবে। কিভাবে পরিবর্তিত হলো এবং কেন পরিবর্তন করা হলো, চলুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে একটু খুঁটিনাটি আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথমে থাকেন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এমনভাবে তৈরি করা হয়েছে যে আইনের একটি ধারা বিশ্লেষণ করলে অনেক কিছুই সামনে উঠে আসে এবং যার কারণেই এই ভূমি আইনটি নিয়ে এত জল্পনা কল্পনা হয়েছিল। অনেকেই বলেছিলেন যে আওয়ামী সরকার এটি তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এমনভাবে প্রস্তুত করেছেন যাতে ভূমি মালিকেরা লাভের থেকে ক্ষতিগ্রস্তই বেশি হচ্ছিলেন। এখন যদি একটু বিস্তারিতভাবে আলোচনা করি তাহলে যে বিষয়টি সামনে আসে, সর্বপ্রথম সর্বাধিকভাবে পরিলক্ষিত এবং কঠোরভাবে যে নির্দেশনাটি দেওয়া হয়েছিল সেটি আবার কোলাবোরেশন করা হয়েছিল বর্তমান চলমান ভূমি জরিপ বিডিএস ভূমি জরিপের সাথে। বিডিএস ভূমি জরিপে এমনভাবে বিষয়গুলোকে তুলে ধরা হয়েছিল, সেখানে বলা হচ্ছিল যে সাত শ্রেণীর জমির মালিক তাদের ভোগ দখলকৃত সম্পত্তি যেগুলো, সেগুলোর থেকে মালিকানা হারাবেন, তারা কোনোভাবেই সম্পত্তির অনুকূলে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। কেন পারবেন না? এর পিছনে নিশ্চয়ই একটি কারণ আছে এবং সেই কারণটি আবার পর্যালোচনা করতে গেলে দেখা যায় ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলছে যে সম্পত্তির অনুকূলে জমির দলিল যার, সম্পত্তির মালিকানা তার। এখন জমির দলিল তো অনেকের কাছেই থাকতে পারে, কিন্তু এই দলিলটি আসলে কোন দলিল? দেখুন, সম্পত্তি মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে যখনই প্রশ্ন আসে তখনই কিন্তু দুই পক্ষ সামনে উঠে আসে। একটি হচ্ছে সম্পত্তিতে যিনি বর্তমানে ভোগ দখল করেছেন সেই পক্ষ, এবং যে ব্যক্তি সম্পত্তিতে ভোগ দখলে নেই কিন্তু সম্পত্তির মালিকানা দাবি করছেন সেই পক্ষ। এখন যে পক্ষ মালিকানা দাবি করছেন তার কাছে নিশ্চয়ই কোনো ডকুমেন্ট রয়েছে এবং যে ব্যক্তি বর্তমানে ভোগ দখল করছেন তার কাছেও নিশ্চয়ই কোনো ডকুমেন্ট রয়েছে। এই যে দুই শ্রেণীর ডকুমেন্ট, এর মধ্যে কোনটি আসল, কোনটি নকল, কিংবা কোনটির গুরুত্ব কম, কোনটির বেশি, এর বিচার বিশ্লেষণ করলেই কিন্তু ওই সম্পত্তিটির আসল মালিককে এবং কে কিভাবে সম্পত্তির মালিকানা ফাঁকি দিয়ে কিংবা আইনগত পদ্ধতিগুলোকে ফাঁকি দিয়ে মালিক হয়েছেন সেটি সামনে উঠে আসবে।
এখন এই বিষয়গুলো নিয়ে আদালতে যখন মামলা মোকদ্দমা করা হয় দেওয়ানিতে, তখন এই বিষয়গুলো সুরাহা করতে কিন্তু অনেক সময় লেগে যায়। এই বিষয়গুলো নিয়ে প্রতিনিয়তই একটা বিষয়কে উপর ভিত্তি করে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মামলা হচ্ছে এবং এই মামলাগুলোর কারণে আদালতে বিভিন্ন সময় এই যে দীর্ঘ যানজটের কারণে, এই মামলা দিনের পর দিন হওয়ার কারণে সম্পত্তির যে মামলাগুলো, এগুলো আদালত কোনোভাবে সমাধান দিতে পারছিলেন না। যার কারণে বলা হচ্ছিল যে সম্পত্তির অনুকূলে যে সমস্যাগুলো তৈরি হয় এগুলো যেন গোড়া থেকেই সমাধান করা যায়। গোড়াতেই যদি সমাধান হয় তাহলে সে বিষয়গুলো তো আদালতে আসে না, এবং আদালতও এই বিষয়গুলো ভালোভাবে পর্যবেক্ষণ করেছিলেন। এখন প্রথম যে টাইটেলটি ভিডিওর, সেটির বিষয় নিয়ে বোঝাতে যাওয়ার কারণেই কিন্তু এত বিষয় উঠে আসছে, না হলে অনেকেই কিন্তু বিষয়গুলো ঠিকঠাকভাবে বুঝতে পারতেন না। এখন ধরুন আগে কিভাবে করা হতো, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করলে সন্তানেরা সম্পত্তি যে যার যেটি পছন্দ, যার ক্ষমতা রয়েছে বেশি, সে তার পছন্দ মতো ভালো সম্পত্তিটি ভোগ দখল করছিলেন। এই যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যে যার মতো ভোগ দখল করছিলেন এবং পরবর্তীতে ওই ভোগ দখল সূত্রে গিয়ে নিজের নামে সম্পত্তি খারিজ করে ফেলতেন। এখন ক্রয় সূত্রে যেভাবে সম্পত্তি হস্তান্তরযোগ্য দলিল হয়, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কিন্তু এভাবে হয় না। যার কারণেই এই যে সম্পত্তিটি, এই সম্পত্তিটি এই যে যে যেভাবে ভোগ দখল করতেন ওইভাবে নামজারি করে ফেলতেন। এখন এই বিষয়গুলো নিয়েই পরবর্তীতে যখন ওয়ারিশে ওয়ারিশে গ্যাঞ্জাম লাগে, তখন এই একজন ওয়ারিশ যে সম্পত্তিতে ভোগ দখলে নেই তিনি আদালতে গিয়ে মোকদ্দমা দায়ের করতেন, বাটোয়ারার মামলা করতেন, কিংবা ওয়ারিশান সম্পত্তির থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে, ছোট ভাই কিংবা বড় ভাই প্রভাব খাটিয়ে তাকে বঞ্চিত করছেন, এই সংক্রান্ত বিষয়ে কিন্তু মামলা হতো। আদালত এই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি ঘেটে ঘুটে তারপরে দেখতেন আসলে ঘটনা সত্য, সম্পত্তির যদি ঠিকঠাক মতো ভাগ বটোয়ারা হতো তাহলে এগুলো নিয়ে আদালতে আসার কোনো প্রয়োজনই পড়তো না। যার কারণে এখন সামনে যে বিষয়গুলোকে আরো কঠোর করা হচ্ছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে যেটি বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি নামজারি করতে আসে তাহলে তাকে সর্বপ্রথম বাটোয়ারা দলিল অবশ্যই করতে হবে এবং বাটোয়ারা দলিল ছাড়া কোনোভাবেই সম্পত্তির অনুকূলে নামজারি দেওয়া হবে না। এখন আপনি বাটোয়ারা দলিল যখন করতে যাবেন তখন নিজেদের ওয়ারিশদের মধ্যে নিশ্চয়ই সম্পত্তি ঠিকঠাকভাবে ভাগ বন্টন করতে হবে। আপনি যদি নিজেদের ওয়ারিশদের মধ্যে ঠিক মতো ভাগ বন্টন না করেন তাহলে সেই ওয়ারিশান দলিলটি যখন নিয়ে আপনি আর রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করতে যাবেন তখন কিন্তু সকল ওয়ারিশদেরকে গিয়ে সেখানে সাক্ষী দিতে হবে যে আমরা এই দলিলে যে সকল বিষয় উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলোর সঙ্গে একমত, আমাদের কোনো দ্বিমত নেই, সম্পত্তি আমরা ভাগ বন্টন সূত্রে এই বাটোয়ারা দলিলটি রেজিস্ট্রেশন করতে চাই। এখন তারপরে সেই রেজিস্ট্রিকৃত দলিলটি নিয়ে কিন্তু নামজারি খারিজ করতে হবে। আপনি সম্পত্তি ভোগ দখল করতেই পারেন, কিন্তু আপনার নামে যদি নামজারি খারিজ না থাকে তাহলে সেই ওয়ারিশান সম্পত্তির মালিকানা কিন্তু ঠিকঠাক মতো আপনি পাবেন না। এই জন্যই এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলছে যে আপনাদের যে সকল ওয়ারিশ রয়েছেন, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে আপনাদের বাটোয়ারা দলিল অবশ্যই তৈরি করে নিতে হবে। যদি বাটোয়ারা দলিল না থাকে তাহলে বর্তমানে এই ভূমি অফিসগুলোকে এবং এই সাব রেজিস্ট্রি অফিসগুলোকে ভূমি মন্ত্রণালয় এবং অধিদপ্তর থেকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যেন এই সকল সম্পত্তি অর্থাৎ ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কোনোভাবেই নাম জারি করে দেওয়া না হয়, কিংবা এই যে সম্পত্তিগুলো যে ওয়ারিশরা ঠিকঠাক মতো সবাই যদি সে সাক্ষী না দেয় তাহলে সেই দলিল যেন রেজিস্ট্রেশন করে না দেওয়া হয়। এই ক্ষেত্রেই দেখুন আপনি কিন্তু ব্যাপক একটি পরিবর্তন আসবে। ভূমি মালিকরা যখন সম্পত্তি একজনের কাছ থেকে আরেকজনকে হস্তান্তর করে, যে ব্যক্তি ক্রয় করবেন তিনি কি এমনি এমনি ক্রয় করবেন? যারা এমনি এমনি ক্রয় করবেন, চোখ বন্ধ করে ক্রয় করবেন, তারা তো বিপদে পড়বেন, এটি নিশ্চিত। তাদের সম্পত্তির ভিত্তি ঠিক থাকবে না। আর যারা সচেতন তারা অবশ্যই বাটোয়ারা দলিল দেখে, তারপরে এই না দেখলেও রেজিস্ট্রেশন হয়েছে কিনা এই বিষয়গুলো যদি না দেখে, অবশ্যই তারা কিন্তু নামজারি দেখে, খারিজ করা হয়েছে কিনা সেটি দেখে। যদি খারিজ করা না থাকে কোন পাগলের সম্পত্তি ক্রয় করবে? এই বিষয়টি কিন্তু এখন সব থেকে গুরুত্বপূর্ণ। প্রত্যেক ক্রেতাকে বলা হচ্ছে আপনারা যদি কোনো সম্পত্তি ক্রয় করেন তাহলে সেই সম্পত্তি যদি ওয়ারিশান ভুক্ত সম্পত্তি হয় তাহলে আপনাদেরকে ওয়ারিশান বন্টন দলিল দেখে তারপর সম্পত্তি ক্রয় করতে হবে, সেই সঙ্গে সম্পত্তির নামজারি অবশ্যই থাকতে হবে। এখন এই বিষয়টি যদি ফলো না করে কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রয় করতে চেষ্টা করে কিংবা যে ব্যক্তি ক্রয় করার চেষ্টা করে, তাহলে তাদের কিন্তু পুরো এই যে ক্রয় বিক্রয়টি অবৈধ বিবেচিত হবে। এখন যে সকল ব্যক্তি ধরুন আজ থেকে বিশ বছর আগে সম্পত্তি ক্রয় করেছেন, ওয়ারিশান সম্পত্তি, কিন্তু ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল নাই, শুধুমাত্র নামজারি রয়েছে। এখন ওই যে ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছেন, এই আইনটি পাশ হওয়ার পরে ওই ওয়ারিশের কিংবা ওই ব্যক্তির অন্য ওয়ারিশরা যদি এসে সম্পত্তির মালিকানা দাবি করে যে বর্তমানে সম্পত্তি আপনি ভোগ দখল করছেন, হয়তো আমার পূর্বপুরুষ কিংবা আমার ভাইয়ের কাছ থেকে ক্রয় করেছেন কিংবা বোনের কাছ থেকে ক্রয় করেছেন, কিন্তু সেই সম্পত্তির অনুকূলে যে তাকে আমি ভোগ দখল করার অনুমতি দিয়েছি সেই সংক্রান্ত কোনো কাগজ আছে আপনার কাছে বা না দাবি দলিল রয়েছে আপনার কাছে? এই বিষয়গুলো যদি কেউ দেখাইতে না পারে তাহলে কিন্তু ওই যে ব্যক্তি এসে সম্পত্তির মালিকানা দাবি করবেন তাকে কিন্তু সম্পত্তি ছেড়ে দিতে হবে। তিনি দেওয়ানি আদালতে মামলা দায়ের করলে আপনার কিন্তু সম্পত্তির মালিকানা টিকবে না। এটি যেভাবেই আপনি চান না কেন আপনি টিকাতে পারবেন না। হয়তো পরবর্তীতে প্রতারণার মামলা করতে পারেন আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন। এক্ষেত্রে কিন্তু আপনিও বিশেষ করে যে সকল ব্যক্তি এই সকল সুযোগ সুবিধা না নিয়ে, অর্থাৎ ওয়ারিশান বন্টন দলিল দেখে নাই, শুধুমাত্র নামজারি দিয়ে সম্পত্তি ক্রয় করেছে, তাদের বিরুদ্ধেই কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করার কিন্তু সুযোগ রয়েছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন কিন্তু সেটি দিচ্ছে।
অনেকেই দেখি যে বিষয়গুলো যখন জানেন কিংবা বোঝেন পাগলের প্রলাপ বকেন, আমাদের গালিগালাজ করেন। আমাকে না শুধু, সকল এই সংক্রান্ত বিষয় নিয়ে যারা আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করে সকলকেই গালিগালাজ করেন। কিন্তু বিষয়গুলো আসলে সত্যি, আপনি চোদ্দ গোষ্ঠী ধরে কাউকে যদি উদ্ধার করেন তারপরেও কিন্তু আপনি এই বিষয়গুলোর থেকে বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই এখন এই বিষয়গুলো অবশ্যই সচেতন থাকতে হবে। এবং এই ওয়ারিশান সম্পত্তি রিলেটেড যে নিয়মগুলো, এই নিয়মগুলো কড়া করলে বা কঠিন করলেই কিন্তু দেখা যাচ্ছে যে বাকি সংক্রান্ত বিষয়গুলো এগুলো ঠিকঠাকভাবে সামনে উঠে আসছে। আর অন্যান্য আরো বিষয় রয়েছে, ধরুন দলিল থাকলেই কিন্তু সম্পত্তির মালিকানা নয়, আবার রেকর্ড দলিল থাকলেও সম্পত্তির মালিকানা নয় কিছু কিছু ক্ষেত্রে। এই বিষয়গুলোও কিন্তু আছে, অনেক আঙ্গিকে অনেক অ্যাঙ্গেল থেকে কিন্তু বিষয়গুলোকে সামনে উঠানো যায়। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে এই ওয়ারিশান সম্পত্তির ভোগ দখল কিংবা ক্রয় বিক্রয় কিংবা মালিকানা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে। আর আনুষঙ্গিক যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আমরা ধাপে ধাপে ভিডিও করার চেষ্টা করেছি এবং আমাদের চ্যানেলে ইতিমধ্যে এই সংক্রান্ত অনেক ধরনের ভিডিও রয়েছে। আপনাদের যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো সংশয় থেকে থাকে তাহলে ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যে বিষয়টি নিয়ে আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনারা এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবো কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।